নমস্কার, 28th April 2024 Sunday. এই অতিরিক্ত গরমে হালকা ফুলকা মেকআপ করে আমি, মা, ভাই বড়দিদির যে লজে বিয়ে হবে সেই লজের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আর এদিকে বাবা আর পিসাবাবু বর আনতে গেছে। এই যে বিয়েবাড়ির লজে চলে এলাম। লজের ডেকোরেশনটা দেখুন, অ্যাম্বিয়েন্সটা কি সুন্দর, তাই না? এই প্রচণ্ড গরমের লজে ঢুকে ফার্স্টেই ঠান্ডা ঠান্ডা তাজা ফ্রুট জুস কাউন্টারে চলে এলাম। এখানে mango, pineapple and watermelon fruit juice রয়েছে। মা, ভাই, বাবা, দাদু, দিদুন, মামা, মামি সবাই ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো ফ্রুট জুস নিয়ে নিল, কিন্তু আমি ওয়াটারমেলনের ফ্রুট জুসটা নিয়ে নিলাম। ফ্রুট জুস খেতে খেতে একটু দিদাদের সাথে ছবি তুলে নিচ্ছি। এই যে দুই দিদার মাঝে আমি, আর নীল শাড়ি পরে সাইডে মা দাঁড়িয়ে রয়েছে। আর দাদু কফি আগে দেখতে পেয়ে কফিটাই আগে খেয়ে নিল। ফ্রুট জুস কাউন্টারের অপোজিটে রয়েছে কফির কাউন্টার। কিছুক্ষণ পরে ভাবলাম একটু কফির কাপে চুমুক দিই, কিন্তু এত গরম আর খেতে পারলাম না। তারপরে আর একটু এগিয়ে গিয়ে লেফট সাইডে রয়েছে পানের স্টল এবং মুখশুদ্ধির স্টল। সবাই পান খেলেও আমি খাইনি, মানে আমি পান খাই না। তারপরে পানের স্টলের অপোজিটে মানে রাইট সাইডে রয়েছে আইসক্রিম স্টল। এখানে mango ice cream, strawberry and vanilla combo ice cream এবং চকলেট আইসক্রিম পাওয়া যাচ্ছে। আইসক্রিম কাউন্টারের পাশেই রয়েছে খাবার জলের জার। তারপর আরেকটু সোজা এগিয়ে গিয়ে রয়েছে স্টার্টারের বিভিন্ন ধরনের পকোড়া। এখানে রয়েছে গন্ধরাজ চিকেন পকোড়া, ভেটকি butter fry, crispy chilli baby corn এবং পনির পকোড়া। এর মধ্যে আমি গন্ধরাজ চিকেন পকোড়া এবং ভেটকি বাটার ফ্রাইটা নিয়ে নিলাম। তারপর পকোড়া খেয়ে আরেকটু সোজা এগিয়ে গিয়ে নেক্সট রুমে গিয়ে ফার্স্টেই রয়েছে আরেকটা Food স্টল। এটা চাইনিজ Food স্টল। এখানে পাস্তা, রায়তা, কিছু ফ্রুটসও রয়েছে। আর সাথে দুটো বলে যে চাইনিজ Food রয়েছে সে দুটোর নাম আমি ঠিক জানি না। বুফে সিস্টেমে খাওয়া দাওয়ার আয়োজন করা হলেও কিছু চেয়ার টেবিলও রয়েছে। তারপর আরেকটু সোজা এগিয়ে গিয়ে রয়েছে মেন কোর্সের রকমারি আইটেম। তারপর আরেকটু এগিয়ে গিয়ে নেক্সট রুমে রয়েছে আমাদের কনে, অর্থাৎ আমার বড়দিদি। বড়দিদিকে কনের সাজে খুব সুন্দর লাগছে, তাই না? কি মিষ্টি লাগছে।
এবার বড়দিদির সাথে আমি আর মা কিছু ছবি তুলে নিলাম। এই যে বড়দিদি, আমি আর আমার ছোট্ট ভাই, আমাদের ছোটোবেলার একটা ফটো শেয়ার করলাম। কত স্মৃতি, কত কিছু, কত পুরনো কথা মনে আসছে। এই ছবিটা সূর্যের দিকে মুখ করে না তুলে সূর্যের আলোর পিছন দিকে মুখ করে তোলা হয়েছে বলে এরকম এসেছে। আর তারপর এই ট্রানজিশন করে আমাদের এই বড়বেলার ছবি, বড়দিদি, আমি আর আমার ছোট্ট ভাই। তারপর বড়দিদির সাথে মা কিছু ছবি তুলে নিল। তারপর আমার মামা মামি আর পুচকি বনুও বড়দিদির সাথে ছবি তুলে নিল। আমার এই পুচকি বনুটা সবসময় সামনের দুটো দাঁত দিয়ে মাড়ি এঁটে থাকে। এই যে আমার মামা মামি, এটা আরেকটা ভাই, মানে পাড়াতুতো ভাই। এই যে আমার আরেক দিদি, রাখি দিদি। আর এই যে রাখি দিদির পাশে আরেকজন যিনি আসছেন তিনি আমার আরেক জেঠি। রাখি দিদির এই ফটোগুলো আমিই তুলে দিয়েছি। এই যে দাদু, মা আর ভাইও ছবি তুলে নিল একসাথে। আবার মামি আর মা বড়দিদির সাথে ছবি তুলে নিল। এদিকে আমি আর মামিও ছবি তুলে নিলাম। এই যে মা আর ভাই, এই যে ভাইয়ের সিঙ্গেল পিক এবং আমার সিঙ্গেল পিক। এই যে এটা আমার আরেকটা মামার মেয়ে সিঞ্চনি, কি কিউট তাই না? এই যে আমাদের একটা মিরর সেলফি। সামনের দুজন আমার আরেক মামার মেয়ে শ্রীময়ী আর সিঞ্জনী। এই যে আমি মেন গেটের বাইরে এসেও ছবি তুললাম কিছু। এই যে আমার জেঠিমা বরণডালা হাতে। আমার বাবা আর পিসাবাবু বর নিয়ে হাজির হয়ে গেছে। এই যে জেঠিমা বরণডালা হাতে বর বরণ করতে যাচ্ছে। টোটাল 5-6 জন মতো একটু একটু করে মিষ্টি কেটে বরকে খাইয়েছিল। কিন্তু এই বাজনাদারদের ক্যাপচার করতে গিয়ে এখানে এই সময় আমার মা আর দিদুন বরকে মিষ্টি খাইয়েছিল, সেই ভিডিওটাই আমি মিস করে গেছি, ক্যাপচার করতে পারিনি। এই জন্য আমি খুবই দুঃখিত, মানে ওই ভিডিওটা পুরো মিস হয়ে গেল, ওটা আমি ক্যাপচারই করতে পারলাম না।
না না, যেতে দেবে না, আর যেতে দেবে না, ও রিচুয়াল করবে তো। রিচুয়াল আছে।
এই যে আমার দিদুন, এই যে আমার পিসি। এবার বরকে লজে আনা হচ্ছে। এই যে নতুন বরের পাশে দুই ছোট ছোট নিতবর। এই যে আমার নতুন জাইম্বু, তার নাম ঋত্বিক, কিন্তু আমি তাকে শর্ট ফর্মে রিক দাদা বলে ডাকি। এই রিক নামটা আমারই দেয়া, আমার রিক দাদা। এই যে বড়দিদি আর নতুন জাইম্বুর কোলাজ করা একটি ফটো, যেটা আমি বানিয়েছি। আমাদের মালাকার বাড়ির এই নতুন প্রজন্মের প্রথম জাইম্বু বলে কথা। ছোট ছোট শ্যালক শ্যালিকারা একটু নতুন জাইম্বুর সাথে ছবি না তুললে চলে? তাই আমি আর আমার ভাই নতুন জাইম্বুর সাথে একটু ছবি তুলে নিলাম। এই যে এবার নতুন বর বিয়েতে বসে গেছে, সাথে এদিকে জেঠুও অর্থাৎ কনের বাবাও বসে গেছে। এই যে এটা আমার আরেক মামাতো বড় পিসি। বাবা মা পিসি বড়দিদির সাথে ছবি তুলছে। এই যে আমার পিসু, আমার ভাই একদম ছোটোবেলায় নিজে থাকতেই পিসাবাবুকে পিসু নামে ডাকতে শুরু করে, সেই থেকে আমরাও মাঝে সাঝে পিসাবাবুকে পিসু বলে ডাকি। রাখি দিদি আর আমার কাকার মেয়ে এই প্রথমবার শুভদৃষ্টির পান পাতায় ডিজাইন করেছে। ডিজাইনটা কিন্তু দারুণ হয়েছে। এবার বিয়ের প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব অর্থাৎ সাত পাকে ঘোরা এবং শুভদৃষ্টির পালা। চলুন ভ্লগটা দেখতে থাকুন।
এবার বিয়ের তৃতীয় পর্ব অর্থাৎ মালা বদলের পর্ব শুরু হবে। চলুন ভ্লগটা দেখতে থাকুন। এখানে বিভিন্ন পোজে মালা বদলের ছবি ক্যাপচার করা হচ্ছে। বড়দিদি মানে কনের সিংহাসনটা ফাঁকা পেয়েছি বাবা, এবার আমি একটু গিয়ে বসি আর কিছু ছবি তুলি। এই যে এটা আমার আরেকটা কাজিন সিস্টার। এবার আমি আমার কিছু সেলফি ক্লিক করে নিলাম। এবার বিয়ের চতুর্থ পর্ব অর্থাৎ সম্প্রদান এবং পঞ্চম পর্ব অর্থাৎ যজ্ঞের পালা। এবার বিয়ের ষষ্ঠ পর্ব অর্থাৎ সপ্তপদী গমন হবে। এবার বিয়ের সপ্তম পর্ব অর্থাৎ অঞ্জলি বা লাঝম বা খই পোড়ানো হবে। এবার বিয়ের অষ্টম পর্ব অর্থাৎ আসল পর্ব তথা শেষ পর্ব অর্থাৎ সিঁদুর দান সম্পন্ন হবে। এই যে সদ্য নববিবাহিত নতুন বরকনে দম্পতি, আমার বড়দিদি আর নতুন জামাইবাবু। আপনারা সবাই সদ্য নববিবাহিত দম্পতিকে আশীর্বাদ করবেন। সদ্য নববধূ রূপে বড়দিদিকে কিন্তু দারুণ লাগছে। এবার খাওয়া দাওয়ার পর্বে অর্থাৎ মেন কোর্সে চলে আসি। মেন কোর্স থেকে আমি স্যালাডটাকে বাদ দিয়েছিলাম, আরও কিছু আইটেম আমি বাদ দিয়েছি। বড়দিদির বিয়েতে মেন কোর্সে আমি baby naan dal makhani, fish diamond fry, piece rice এবং মটন কষা নিয়ে নিলাম। তারপর ডেজার্টে নিয়ে নিলাম আমের চাটনি, পাঁপড় ভাজা, হট গোলাপ জামুন, পেস্তা বাদাম, সিলভার মোড়কে মোড়ানো বিট সন্দেশ। তারপর vanilla and strawberry combo ice cream খেয়ে বাড়ি চলে এলাম। ধন্যবাদ।